গোটা বিশ্বের মুসলমানের জন্য ফতোয়া হচ্ছে, হে মুসলমান, তুমি যদি ডান দিকে তাকাও তোমার নামাজ হবে না, বাম দিকে যদি তাকাও তোমার নামাজ হবে না, পিছন দিকে যদি তাকাও তোমার নামাজ হবে না। কিন্তু আবু বকরের জন্য ফতোয়া, হে আবু বকর সিদ্দিক, তুমি পিছন দিকে তাকিয়েছো, এরপরেও তোমার নামাজ ভঙ্গ হবে না। তার কারণ সামনে যখন তাকাচ্ছিলে কাবা ছিল, আর পিছনে তাকিয়েছো তো কাবারও কাবা নবী মুস্তাফা ছিল। এমন সময় নবী নিজের বাড়ির ভিতর থেকে হযরত আয়েশার বিছানা থেকে ডাক দিচ্ছেন, আবু বকর। হযরত আবু বকর সিদ্দিক মসজিদের ভিতর থেকে উত্তরে বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবী আমার বললেন, আবু বকর তুমি নামাজ পড়াও, আমি যাচ্ছি না বা যেতে পারছি না, তুমি নামাজ পড়াও। মসজিদে নববী ভর্তি সাহাবী, সবাই নিজের নিজের জায়গায় দক্ষ, সবাই নিজের নিজের জায়গায় যোগ্য, সবাই নিজের নিজের জায়গায় যোগ্য। কিন্তু এই সমস্ত যোগ্য সাহাবায়ে কেরামদের মধ্য থেকে ইমামের আপনার মুক্তাদি নয়, সমস্ত সাহাবায়ে কেরামগণকে মুক্তাদি সাজিয়ে ইমামতির পদে নবী মুস্তাফার মুসাল্লাতে দণ্ডায়মান করার জন্য অন্য কোন সাহাবীর নাম।